হাসরের মাঠে হিসাব নিকাশ ও যাবতীয় কাজ শেষে সবাই যার যার ঠিকানায় চলে যাবে। কাফেররা অনন্তকালের জন্য জাহান্নামে যাবে আর ইমানদাররা অনন্তকালের জন্য জান্নাতের পথে যাবে। তবে জান্নাতে যাওয়ার পথে জাহান্নামের উপর দিয়ে পুল স্থাপন করা হবে। ভয়াবহ সে পুল পার হয়েই জান্নাতে প্রবেশ করতে হবে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে পৃথিবীর সব মানুষই একসঙ্গে থাকবে। তখন allah র পক্ষ থেকে ঘোষণা করা হবে, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে গন্তব্যে চলে যাও। তখন একদল মানুষ সূর্যের পেছনে পেছনে জাহান্নামের দিকে যাবে, আরেক দল চন্দ্রের পেছনে পেছনে জাহান্নামে যাবে, আরেক দল বিভিন্ন মূর্তির সঙ্গে জাহান্নামের দিকে চলে যাবে। সবাই সবার উপাসকদের সঙ্গে চলে যাওয়ার পর হাসরের মাঠে কেবল ইমানদার ও ইমানদার রূপী মুনাফিকরা থাকবে। তখন তাদের মাঝে allah তাআলা হাজির হবেন। তখন তারা বলবে, আপনি আমাদের রব, আমরা আমাদের রবকে উত্তম রূপে চিনি। তখন জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন আমি হব প্রথম পুলসিরাত অতিক্রমকারী, আর আমার উম্মত সর্বপ্রথম পুলসিরাত অতিক্রম করবে। এরপর অন্যান্য উম্মতরা পুলসিরাত পার হবে। বুখারী 6573, মুসলিম 195। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, allah তাআলা হাসরের মাঠে বান্দাদেরকে পুলসিরাত অতিক্রমের নির্দেশ দেবেন। তখন জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত স্থাপন করা হবে। মানুষজন যার যার আমল অনুযায়ী শক্তি নিয়ে দলে দলে পুলসিরাত অতিক্রম করতে থাকবে। সবচেয়ে প্রথম যে দল পুলসিরাত অতিক্রম করবে তারা বিজলির গতিতে অতি দ্রুত পার হয়ে যাবে। তারপরের দল ঝড়ো বাতাসের গতিতে পার হয়ে যাবে। তারপরের দল আকাশে পাখির ঝাঁক যে গতিতে উড়ে যায় সে গতিতে পার হবে। তারপরের দল দ্রুতগামী ঘোড়ার দৌড়ের গতিতে পার হবে। তারপরের দল পায়ে দৌড়িয়ে চলার গতিতে পার হবে। তারপরের দল পায়ে হেঁটে পার হবে। তারপর সর্বশেষ স্তরের ইমানদার হামাগুড়ি দিয়ে পেটে ভর দিয়ে পুলসিরাত পার হবে। তারা বলতে থাকবে, হে allah, কেন এভাবে বিলম্ব করাচ্ছেন আমাদের? বলা হবে, তোমাদের আমল তোমাদেরকে বিলম্বে নিয়ে যাচ্ছে। মুস্তাদরাকে হাকিম 4/641। প্রিয় বন্ধুরা, মানুষের আমানতদারি ও আত্মীয়তার সম্পর্ক রক্ষা সেদিন পুলসিরাতের দুপাশে অবস্থান করবে। যার যার আমানতদারি ও আত্মীয়তার বন্ধন পুলসিরাত অতিক্রম করতে সহায়তা করবে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতদারি ও আত্মীয়তার বন্ধন সেদিন পুলসিরাতে ডানে বামে দুই প্রান্তে দাঁড়িয়ে থাকবে এবং পুলসিরাত অতিক্রমে সহায়তা করবে। মুসলিম 195।